বোলপুর ও birbhum কেন্দ্রে বিজেপি প্রার্থীদের হারিয়ে জয় ছিনিয়ে ফের সংসদে তৃণমূলের অসিত মাল এবং শতাব্দী রায়। স্বাভাবিক কারণেই জেলা জুড়ে সবুজ আবিরের বিজয় উৎসবে তৃণমূল সমর্থকেরা। কিন্তু সেই সবুজ আবিরেও লাগলো রক্তের দাগ। একদিকে যখন তৃণমূল সমর্থকদের সবুজ উৎসব চলছে, ঠিক তখনই বোলপুর লোকসভার মল্লারপুরের গোয়ালা গ্রামে রক্ত ঝরল এক বিজেপি কর্মী শ্রীকান্ত রুইদাসের পরিবারে। প্রথমে যথেচ্ছ বোমাবাজি হলো বিজেপি কর্মীর বাড়িতে, জ্বালিয়ে দেওয়া হলো বাড়ির চাল।
আর ওইখানে একটা মেরেছে, পরপর দুটো মেরেছে, ওইখানে নবকে একটা পড়ছিল, আর সুতুলি ফুতুলি সব পড়ছিল। এই ভিতরে এদিকে দেখেন, খুবই ফেটে গেছে চালটা। আর আমরা এখানে ঘুমিয়েছিলাম, এই যে এখানে ঘুমিয়েছিলাম, গোটা ঘর একবারে।
শুধু ওই একটা গ্রামেই নয়, মল্লারপুরের বুইচা গ্রামে বিজেপির মহিলা কর্মীদের উপর হামলা চালালো তৃণমূল সমর্থকেরা। অভিযোগ, মারধর করা হয় ওই মহিলা সমর্থককে, যার জেরে মাথায় চোখে গুরুতর আঘাত পান বিজেপির ওই মহিলা কর্মী। ঘটনার কড়া নিন্দা করেছেন মল্লারপুর ১ নম্বরের বিজেপি সভাপতি শ্যামল ব্যানার্জি।
দেখুন, গতকাল রেজাল্ট ছিল লোকসভা নির্বাচনের। লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল জয়লাভ করেছে, খুব ভালো কথা। কিন্তু তাদের একটা মনে ব্যথা আছে যে এই মল্লারপুর ১ নম্বর পঞ্চায়েতের মানুষ, রাজনীতিক সচেতন মানুষ, তারা সবসময় চেয়েছে এই চোর দিকে এই মল্লারপুর ১ নম্বর পঞ্চায়েতে পা দিতে দেবো না। তার জন্যে পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতেই তাদেরকে মাইনাস করেছে এবং গতকাল রেজাল্টে ১৬টা বুথেই তৃণমূলকে পরাজিত করেছে। সেই ব্যথা তারা সহ্য করতে পারেনি, তাই বিজয় উল্লাসের সঙ্গে সঙ্গে মদ খেয়ে এখানে তৃণমূল দুষ্কৃতীরা সারা রাত তাণ্ডব চালিয়েছে। এবং এই পাশেই দেখুন, এই চালে আমাদের কর্মী শ্রীকান্ত রুইদাস, সে বিজেপির কর্মী, বিজেপির সঙ্গে থাকে, এটাই তার অপরাধ। রাত ১২টার সময় যখন সে এই বারান্দায় ঘুমোচ্ছে, তার ওপরে একটা বোমা মারা হয় এবং সমস্ত সেখানে আগুন ধরে যায় এবং তার বোমার সমস্ত চিহ্ন এখনও পর্যন্ত পড়ে আছে। তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়। তৃণমূলের এই যে সংস্কৃতি বাংলায় চলছে, তাই আমরা আপনাদের মারফত বলতে চাই, আপনাদের মাধ্যমে বলছি যে আমাদের কর্মীর ওপর বোমা মারলে আমরা কিন্তু হাত গুটিয়ে বসে থাকবো না, আমরা তাদেরকে রসগোল্লা খাওয়াবো না। আমরা পুলিশকে বলেছি, পুলিশ এসছিলো, স্যাম্পেল নিয়ে গেছে। আমরা দেখব বিকেল পর্যন্ত কি ব্যবস্থা নিচ্ছে পুলিশ, আর তা নাহলে তাদেরকে রসগোল্লা খাবো না, বোমার বদলা বোমই হবে, এটা আমি নিশ্চিত করে আপনাদের মারফত তাদেরকে বলে রাখলাম।
ঘটনার খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ এলাকা পরিদর্শন করেন, তদন্ত শুরু করেছে। যদিও তৃণমূলের দাবি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই হামলা, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই সেই মল্লারপুর যেখানে বারবার সরকারি পরিষেবা না পৌঁছানোর কারণে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল তৃণমূলের নেতা, কর্মী এবং প্রার্থীকে গত পঞ্চায়েত নির্বাচনে। তার আগে ভাইপো সাংসদদের জনজোয়ার যাত্রায়, এমনকি সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনেও প্রার্থীকে শুনতে হয়েছে সাধারণ মানুষের না পাওয়ার কাহিনী। সেই কারণেই কি লোকসভায় জয়ের পর শাসকের আক্রমণ মল্লারপুরে? Bureau report, Madhyom.